নমস্কার। দুঃসাহসিক মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু অনেকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে মন্তব্যটা করলেন, এর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল দলের হয়ে বিভিন্ন নির্বাচনে যারা ভোট লুটের কাজটা করে তারা এই কথা শোনার পরে আবার রেগে যাবে না তো? পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনা নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার বেলার দিকে এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বর্তমান প্রেক্ষাপটে সরকারের ভূমিকা এবং কার্যাবলী নিয়ে প্রশ্ন তোলেন তিনি। অভিষেকের বক্তব্য, গত কয়েকদিনে আমি সংবাদ মাধ্যম এবং কেন্দ্রীয় সরকারের শীর্ষ নেতৃত্বের ভূমিকা অনুসরণ করেছি। পহেলগাঁওয়ে ওই নজিরবিহীন জঙ্গি হামলার পেছনে যা যা ত্রুটি আছে তা খতিয়ে দেখার পরিবর্তে তারা যেন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে উপযোগী একটি প্রচার চালাতে বেশি ব্যস্ত। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের কথায়, আমাদের এখন এই ধরনের সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠতে হবে। এখন আর সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী হুমকি প্রদর্শনের সময় নয়। সময় এসেছে সেই ভাষাতেই জবাব দেওয়ার যা তারা বোঝে। এখনই সময় পাকিস্তান অধিকৃত কাশ্মীর পক পুনরুদ্ধার করার, বা সেটাই।